30 বছর ধরে এটা অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে। আমাদের জাতীয় কবি হিসাবে কবি নজরুল ইসলাম যে জাতীয় কবি না, এটা আমি জেনেছি আমি ইনস্টিটিউটে জয়েন করার পরে। আমি খুব অবাক হয়েছি যে উনি আমাদের জাতীয় কবি না, মানে আমি রীতিমতো বিস্মিত হয়েছি। এবং লাস্ট ওনাকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করার পরে সবাই মানে এক ধরনের বিস্ময় প্রকাশ করছে যে তাহলে কি এতদিন উনি মানে কিভাবে ছিলেন, মানে আমাদের এখানে আমাদের দেশে ওনার অবস্থানটা কি ছিল। তো বিষয়টা হচ্ছে যে এটা একটা মুখে মুখেই ছিল। আর কবি নজরুল ইনস্টিটিউটের একটা অর্ডিন্যান্স আছে, সেখানে একটা জায়গায় একটা কথা লেখা আছে যে কবি হিসাবে জাতীয় কবি। এটা আসলে খুব পরোক্ষ একটা বিষয়, মানে কিন্তু জাতীয় কবি ঘোষণা করতে হলে আসলে এটা একটা সাংবিধানিক এবং গ্যাজেটভুক্ত হতে হয়। যখন জাতি কোনো কাউকে যখন জাতীয়ভাবে কোনো কিছুকে ঘোষণা করে, তো সেটা না হওয়ার একটা বড় কারণ আমার কাছে মনে হচ্ছে গত 16 বছর তো হয় নাই। এটার একটা বড় কারণ হচ্ছে গত 16 বছর আসলে নজরুল ইসলামকে ভীষণভাবে ইগনোর করা হয়েছে। ইগনোর করারও অনেক কারণ আছে, কারণ নজরুলের যেই বিদ্রোহ, ইনসাফের পক্ষে থাকা, সত্যের পক্ষে থাকা, জালিমের বিরুদ্ধে থাকা, মজলুমের পক্ষে থাকা, এটার সাথে এই ফ্যাসিবাদের একটা কনফ্লিক্ট আছে। তো সেই দিক থেকেও আসলে নজরুলের চেতনা যাতে উন্মেষ না ঘটে, সেখান থেকে তাকে দমিয়ে রাখার একটা প্রচেষ্টা হিসেবেই গত 16 বছর আসলে এটা হয়নি। এমনকি গত রেজিমের সময় তখনকার সংস্কৃতি মন্ত্রীর সামনে ফাইলটা গিয়েছিল, তো উনি এটাকে নাকচ করে দিয়েছেন। উনি বলছেন না, উনি মনে মনে মুখে মুখে আমাদের হৃদয়ের মধ্যে থাকবেন, দরকার নাই।
মানে আমরা মৌখিকভাবে জানি যে নজরুল আমাদের জাতীয় কবি। অনেকেই কিন্তু মানে মৌখিক না শুধু, এমনিও মনে করতেন যে স্বীকৃত, মানে অনেকে জানতেনই না যে এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত না যে কাজী নজরুল আমাদের জাতীয় কবি। তো দ্বিতীয় প্রশ্নটা এটাই যে এত বছরও চেষ্টা করে পারলো না, কেন পারলো না? আসলে জাতীয় কবি হিসেবে সাংবিধানিক স্বীকৃতি না দেওয়ার রাজনীতি আসলে কোথায়?
ওই যে আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে নজরুল এমন এক চেতনা ধারণ করে, তুমি তো আসলে বিশ্বের মানে সারা পৃথিবীর কবি।
মজলুমের কথা বলেছেন,
মানে নজরুল অ্যাকচুয়ালি এই মাটিতে জন্মেছে, বাংলা ভাষায় উনি লিখেছে বলে আসলে উনি আমাদের কবি হয়ে গেছে। মূলত উনি আসলে বিশ্বের কবি। সারা পৃথিবীতে যেখানেই জুলুম থাকবে, যেখানেই নির্যাতন থাকবে, অপারেশন থাকবে, নিপীড়ন থাকবে, সেখানেই নজরুল প্রাসঙ্গিক হয়ে উঠবে।
নিপীড়িত থাকবে।
তো যার ফলে একটা দীর্ঘ সময় আমরা তো আসলে কখনোই প্রকৃত মানে রাষ্ট্রীয় যে শুদ্ধাচারের ভিতর দিয়ে যাওয়া রাষ্ট্রকে, সে প্র্যাকটিসটা আসলে পরিপূর্ণভাবে এদেশে এখন পর্যন্ত হয়নি। এবং গত 16 বছর তো আরো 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 ব্যাপকভাবে সেই অনিয়মটা করা হয়েছে। এবং নজরুলের চেতনা হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে যায়। নজরুল যদি উন্মেষ ঘটে, নজরুলের চেতনার উন্মেষ ঘটে, তাহলে তো ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে যাবে। কারণ আমরা দেখেছি এই আন্দোলনে আমাদের তরুণরা যে কবির চেতনা নিয়ে মানে রাজপথে নেমেছে, বুকের রক্ত দিয়েছে। আমি একজন শহীদের খবর জানি যে এক সপ্তাহ আগে সে তার নিজের ছবি ফেসবুকে শেয়ার করে লিখেছে, চির উন্নত মমশির, তার এক সপ্তাহ পর সে শহীদ হয়েছে। এবং আমরা দেখেছি যে নাহিদ উপদেষ্টা, না এখন যিনি উপদেষ্টা নাহিদ এবং এখন যিনি উপদেষ্টা আসিফ সজীব ভুঁইয়া, তারা মাইক নিয়ে রাজপথে মাইক নিয়ে চল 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 গাইছে এবং তাদের সবাইকে নিয়ে, এবং জুলাই অভ্যুত্থান,
আসিফ। এবং এই যে সাংবাদিক মানজুর আল মতিন যখন আমাদের নজরুলের গান শোনালো, তখন মনে হয় আরো বেশি আমাদের বিদ্রোহটা বাড়লো।
সেটাই আমাদের এই চেতনা তো আমরা তো কাউকে শিখিয়ে দেইনি যে তোমরা রাজপথে নামো, নজরুলের চেতনা নিয়ে নামো, কিন্তু আশ্চর্যজনকভাবে যে এই তারুণ্য, এই প্রজন্ম তাদের কবিকে খুঁজে নিয়েছে এবং সেই চেতনাকে লালন করেই এই ফ্যাসিবাদকে উৎখাত করেছে। তো যার ফলে ফ্যাসিস্টরা এটা জানতো, তো এই জন্য ওরা চেয়েছে যে কোনোভাবেই যাতে এরকম রাষ্ট্রীয় স্বীকৃতি এবং এই চেতনার যাতে উন্মেষ না ঘটে। তো এরকম একটা প্রচেষ্টা থাকতে পারে।
তখন তো নজরুলের চর্চাটা তেমন হয়নি, কিন্তু একটা আন্দোলন, একটা বিপ্লব আমাদের দেখিয়ে দিয়েছে যে নজরুল শত বছর পরেও কতটা প্রাসঙ্গিক। নজরুল নিপীড়নের জন্য, নজরুল দারিদ্র্যের জন্য, নজরুল প্রত্যেকটা মানে শোষিত শ্রেণীর জন্য প্রাসঙ্গিক। তো এই নজরুল ইন্সটিটিউটে আপনি এসে একটা দারুণ কাজ করেছেন। এরপরে নজরুলের চর্চাটা যেন ভালো হয় সেটার জন্য আসলে কিভাবে কাজ হবে?
হ্যাঁ, আমার কিছু সুবিধা, আমি কিছু সুবিধা পেয়েছি, কারণ এখন যারা রাষ্ট্রের দায়িত্বে আছে, যেমন আমি বিশেষভাবে স্মরণ করব উপদেষ্টা আসিফ নজরুল ভাইকে, আমাদের এখনকার সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীকে, কারণ এদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা থাকার কারণে আসলে আমার জন্য এই কাজটা করতে অনেক সুবিধা হয়েছে। এবং আমি খুব বারবার এটাকে রেজ করে, ভয়েস রেজ করেছি এবং বারবার আমি সবাইকে মনে করে দিয়েছি যে এই কাজটা আমাদেরকে করতেই হবে। কারণ আমি প্রাসঙ্গিকতাটাকেও বলেছি যে কেন এই আমরা যে বিপ্লবের ফসল, এই গভর্নমেন্ট যে বিপ্লবের ফসল, সেই বিপ্লবের মূল চেতনার যে কবি, তাকে যদি আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি না দিই তাহলে কে দিবে? তো এইভাবে আসলে আমি বিভিন্নভাবে এটাকে ফোর্স করেছি, বিভিন্নভাবে আসলে পার্সু করার চেষ্টা করেছি এবং খুব সহজেই সেটা হয়ে গেছে। কারণ যারা এই কাজটার পিছনে যারা ছিলেন তারা সবাই আমার মতো করেই চাইতেন, তো যার ফলে এটা আসলে খুব সহজেই হয়েছে। এর আগে যারা ছিলেন তারা আসলে এইভাবে চান নাই, চাইলে এটা এত সহজ এবং একটা বিষয় ছিল, আমি এটা করতে যেমন হলো এত সহজেই হয়ে গেল, অথচ কেন এতদিন করেনি, কেন এতদিন করেনি? কারণ কেউ করতে চায় নাই, এই জন্য আসলে এটা হয় নাই। আমরা চেয়েছি, আন্তরিকভাবে চেয়েছি, এটা হয়ে গেছে, বিষয় এটাই।